হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে কথা বলবো এমন একটি প্ল্যাটফর্ম নিয়ে যেটার মাধ্যমে মেয়েরা অতি সহজে টাকা ইনকাম করতে পারে। আমি গত এক বছর ধরে এই অ্যাপ্লিকেশনের সাথে কাজ করছি, আমি তো উপকৃত হয়েছি। আমি চাই আপনারাও আসুন, ডাউনলোড করুন এবং আপনারাও উপকৃত হন। আপনারা যারা মেয়েরা ঘরে বসে চাচ্ছেন যে ঘরে বসে ইনকাম করার, তারা অবশ্যই এই অ্যাপটি ডাউনলোড করুন। অ্যাপটির নাম হচ্ছে poppo অ্যাপ্লিকেশন। এখানে প্রথমে ডাউনলোড করার এক সপ্তাহে আপনারা বিশ হাজার করে রিওয়ার্ড পাবেন। লাইভ করলে দুই ঘন্টা লাইভ করলে বিশ হাজার পয়েন্ট পাবেন। আর হচ্ছে গোল্ডেন সিটের টাইমিং করলে দুই ঘন্টা আটশো আটশো করে ষোলোশো, মানে এক সপ্তাহে আপনারা এক লাখ এক লাখ চল্লিশ হাজারেরও বেশি পয়েন্ট পাবেন এবং এক লাখ চল্লিশ হাজারেরও বেশি পয়েন্ট কালেক্ট করে আপনারা এক লাখে বারোশো করে উইথড্র দিতে পারবেন। আর তাছাড়া এক লাখ চল্লিশ হাজারের বেশি হলে আপনারা আরও বেশি টাকা পাবেন। আপনারা যারা ঘরে বসে অতি সহজে টাকা ইনকাম করার কথা ভাবছেন, তারা অবশ্যই poppo app ডাউনলোড করে নিন। এবং এখানে এটা ছাড়াও প্রতি মাসে বিভিন্ন রকমের ইভেন্ট আসে। আপনারা
हम नवा मेरे, तू है तो मेरी सांसें चले, बता दे कैसे मैं जीऊंगा तेरे बिना। हो।
আপনারা সব ইভেন্ট সব ইভেন্টে যোগ দিবেন, কাজ করবেন, তাহলে অবশ্যই আপনারা আরও বেশি ইনকাম করতে পারবেন। এমনও আছে যারা মাসে ওইখান থেকে দুই তিনবার উইথড্র দিয়ে থাকে। আপনারা যদি poppo অ্যাপে কাজ করেন থাকেন, তাহলে অবশ্যই আমি মনে করি যে আপনারা উপকৃত হবেন আর আপনারা অতি সহজে টাকা ইনকাম করতে পারবেন। হয়তো অন্য কোনো অ্যাপ্লিকেশন আপনারা এত ভালো একটা এত ভালোভাবে অতি কম সময়ে টাকা ইনকাম করতে পারবেন না। হ্যাঁ, অনলাইনে অনেক অ্যাপ্লিকেশন আছে, অনেক কিছু আছে, অনেক অনেক ধরনের অ্যাপ্লিকেশন আছে যেখান থেকে টাকা ইনকাম করা যায়, কিন্তু এখানে কোনো ইনভেস্ট ছাড়াই আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখানে কাজ করার জন্য কোনো ইনভেস্টমেন্ট করতে হয় না, জাস্ট আপনি ডাউনলোড করবেন আর হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশন করার পরে আপনি আপনারা লাইভ করবেন এবং গোল্ডেন সিটের টাইমিং করবেন, পয়েন্ট রিসিভ করবেন। এরপরে যখন এক লাখ হবে তখন আপনারা উইথড্র দেবেন। অতি সহজে টাকা ইনকাম করতে পারবেন। আর টাকা আপনারা যদি নগদে নিতে চান নগদে পাবেন তাইলে, আর যদি বিকাশে নিতে চান তাহলে বিকাশে পাবেন, বা অন্য কোনো রকেট আছে, উপায় আছে, আপনারা যেখানে যেখানে নিতে চান সেখানে পাবেন। আর তাছাড়া আপনারা যদি এই অ্যাপটি ডাউনলোড করতে চান, আমি ডেসক্রিপশনে আমার লিঙ্ক দিয়ে দিব, আপনারা লিঙ্কে লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করতে পারেন। লিঙ্ক থেকে ডাউনলোড করলে অবশ্যই সুবিধা পাবেন। আর আমার এজেন্সি আছে, আমি এজেন্সি কোডও শেয়ার করে দিব, স্ক্রিনে পাবেন আমার এজেন্সি কোড, আমার এজেন্সিতে জয়েন হয়ে যাবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন। ডাউনলোড করে দেখুন, আসুন পোপোতে। আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ডিলিট করে দেবেন, সেটা আপনাদের ইচ্ছা। আর হ্যাঁ, এখানে কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। ভিডিওটিটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, বাই।